Hello friends, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের দুর্গাপুজো প্যান্ডেলটা। তো এই পুজো প্যান্ডেলটা দেখতে আসতে হলে আপনাদেরকে কিন্তু এরকম লাইটের নিচ থেকেই হাঁটতে হবে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখন ঠিক প্যান্ডেলের সামনে এসে পৌঁছেছি। আর প্যান্ডেলের সামনে যে উপরের স্ট্রাকচারটা আছে সেটা দেখলে বুঝতে পারবেন আপনারা, রিক্সার যে সামনের যে চাকা কিংবা যে চাকার যে ডিজাইনটা আছে সেরকম হয়েছে। আর সামনে একটা রিক্সা রাখা রয়েছে। তো রিক্সাটা একবার আপনাকে দেখলে একটু ভালো করে বুঝতে পারবেন, এগুলো কিন্তু হাতে টানা রিক্সা, যে উপরে যে চাকা চাকা অনেক চাকা দিয়ে কিন্তু উপরে স্ট্রাকচারটা বানানো হয়েছে। আর রিক্সা তো সামনে দাঁড় করানো আছে, আর রিক্সার সামনে মানুষ নেই, দুখানা পা রাখা রয়েছে। এটা ছিল প্যান্ডেলের সামনের অংশটা। এবার আপনাদেরকে দেখাবো প্যান্ডেলের ভিতরে কি কি আরও বানানো হয়েছে। তো এইগুলো দেখতে পাচ্ছেন যে রিক্সার যে উপরের যে অংশটা থাকে, যখন রোদ্দুর কিংবা বৃষ্টি পড়লে যেটা দিয়ে আমরা ঢেকে নিই, তো সেইটা হচ্ছে কিন্তু এইগুলো বানানো হয়েছে। তো এই পুজোটা রিক্সা তৈরি হওয়ার সমস্ত সরঞ্জাম দিয়েই কিন্তু এই পুজো প্যান্ডেলটা বানানো হয়েছে। যেটা চলুন একবার আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাবো যে সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু রিক্সা দিয়ে বানানো হয়েছে। একটু উপর সাইডে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে লম্বা করে কিন্তু এখানে রিক্সার লাইন দিয়ে দেওয়া হয়েছে। শুধু একটা দুটো রিক্সা না, এখানে কিন্তু লাইন দিয়ে কিন্তু রিক্সা রাখা রয়েছে। এগুলো কিন্তু উপর সাইডটা আমি দেখালাম, আমার ডান সাইডটা। এবার একবার আপনাদেরকে বাঁ সাইডটার দিকে একবার তাকালে আপনারা বুঝতে পারবেন যে এদিকেও কিন্তু লম্বা করে রিক্সা রাখা রয়েছে। তো আমি আস্তে আস্তে সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো এই পুজো প্যান্ডেলটা আরও কী কী দিয়ে রিক্সা দিয়ে রিক্সা কিংবা রিক্সার আর কী কী জিনিসপত্র কিংবা পার্টস দিয়ে বানানো হয়েছে এই পুজো প্যান্ডেলটা। তো দেখতেই পাচ্ছেন, এবার উপরের সাইডটা গেল, এবার নিচের সাইডটা একবার আপনাদেরকে দেখাই। এইগুলো হচ্ছে কিন্তু রিক্সার পিছনের দিকটা, আর এখানে লেখা রয়েছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। এই বছর এই পুজোটা বাষট্টিতম বর্ষে পদার্পণ করলো। তো রিক্সা দিয়ে আর কি কি জিনিস বানিয়েছে কিংবা আর কি কি ডিজাইন বানিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এইগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু রিক্সার যে চাকার উপরে যে মডগার্ডটা থাকে, তো এটা হচ্ছে মডগার্ডটা। মডগার্ড দিয়ে কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনও বানিয়েছে, সেটা তো আপনাদেরকে দেখাবোই। তার আগে এখানে একটা কথা বলে রাখি, এই প্যান্ডেল জুড়ে রয়েছে অসাধারণ লাইটিংয়ের কাজ, যেটা আমার ক্যামেরার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর এর মধ্যেই কিন্তু কলকাতাবাসী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন, যেটা এই পুজো প্যান্ডেলে ভিড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্যান্ডেলের উপরের দিকে দু সাইডেই রাখা রয়েছে রিক্সা দিয়ে লম্বা করে লাইন, এবং এই যে প্যান্ডেলের মিডিলে দেখতে পাচ্ছেন এখানে একটা বানানো হয়েছে বড় একটা রিক্সার চাকা। তো এই রিক্সার চাকাটা যেটা দেখলে বুঝছেন, এটা কিন্তু হাতে টানা রিক্সার চাকা, আর এইটা কিন্তু অনেকটা বড় টাইপের বানানো হয়েছে। তো আরও কী কী দিয়ে কি বানানো হয়েছে এই দুর্গাপুজোর প্যান্ডেলটা, সেটাও আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। প্রায় কলকাতাবাসী কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন। আর আপনি কবে ঠাকুর দেখতে বেরোচ্ছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কোন ঠাকুরগুলো বেশি ফেভারিট, সাউথ কলকাতা না নর্থ কলকাতা? আমি চেষ্টা করেছি আমার চ্যানেলে নর্থ কলকাতা এবং সাউথ কলকাতা সেরার সেরা দুর্গাপুজোগুলো দেখানোর। এখানে বেশ কিছু মডগার্ড এবং বেশ কিছু রিং দিয়ে একটু ডিজাইন করার চেষ্টা করেছে। আরও কী কী ডিজাইন আছে একবার আপনাদেরকে জুম করে একবার ভালো করে দেখাবো। আর এই সাইডটাতে একবার দেখাবো, উপর সাইডটাতে যে রিক্সার যে উপরের দিকে যে স্ট্রাকচারগুলো থাকে বাঁশের, সেইগুলো কিন্তু এখানে কালার করে এখানে ডিজাইন করার চেষ্টা করছে। আর তার মাঝখানে দেখতে পাচ্ছেন যে বসার যে সিট কভার, সেই সিট কভার দিয়েও কিছু ডিজাইন করা হয়েছে এখানটাতে। একবার আপনাদেরকে এগুলো একবার জুম করে দেখাবো, তাহলে একটু ভালো হয়তো বুঝতে পারবেন, জানি না কতটা বুঝতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু হ্যান্ডেল এবং যে সিটের যে কভার কিংবা সিট কভার যেটাকে বলে সেইগুলো দিয়ে কিন্তু এখানে বেশ কিছু ডিজাইন করেছে। আর এই পুজো প্যান্ডেলটা সমস্ত পুজো প্যান্ডেলটাই জুড়ে রয়েছে রিক্সা রিলেটেড সমস্ত ধরনের পার্টস। এখানে পুরো প্যান্ডেলটাই জুড়ে রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা, রিক্সা আর রিক্সা। এখানে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, যেটা আপনারা এখন অবধি বুঝতে পেরেছেন কিনা আমি জানি না। যেহেতু এই প্যান্ডেলটা সমস্ত কিছু রিক্সা নিয়ে হয়েছে, তো এখানে আপনারা দেখুন একটু ভালো করে যে মা দুর্গা যেখানে বসে রয়েছে সেটাও কিন্তু একটা রিক্সা। দেখতেই পাচ্ছেন যে এটা মা দুর্গা কিন্তু যেটা বসে রয়েছে সেটাও একটা রিক্সা। আর মায়ের সঙ্গে কিন্তু রয়েছে কার্তিক, গণেশ, লক্ষ্মী এবং সরস্বতী, সবাই মিলে যেটা দেখা যাচ্ছে সবাই মিলে কিন্তু এখানে একটা রিক্সার উপরে বসে রয়েছে। তো এটাই ছিল গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর থিম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ব্যাকগ্রাউন্ডে মিউজিক অন থাকার কারণে আমার ভয়েসটা কিন্তু আমি এখানে মিউট করে দিলাম, মিউট করে পরে কিন্তু আমি আবার ভয়েসটা অ্যাড করছি। তাই বলছি ভিডিওটা তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই যে হিন্দুস্তান ক্লাবের যেই পুজো প্যান্ডেলটার ভিডিওটা দেখালাম, এটা কিন্তু সমস্ত কিছুটাই ছিল একটা রিস্কার সমস্ত জিনিস দিয়ে। তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।